এই ভারতবর্ষ কারোর বাবার পৈতৃক সম্পত্তি নয়, এই পশ্চিমবঙ্গ কারোর বাবার পৈতৃক সম্পত্তি নয়।
সময় বৃদ্ধির দাবিতে এই লড়াই চলছে না, চলবে না।
আজকে 2011 থেকে নিয়ে 2025 পর্যন্ত কটা মাদ্রাসা ডেভেলপ হয়েছে আপনারা খতিয়ান বের করে দেখুন তো।
সংগ্রামী সাথী,
এই জন্য মুসলিম সমাজকে জাগতে হবে, নিজের লড়াইকে নিজেকে লড়তে হবে। আর আপনার লড়াই যদি আপনি না লড়েন, আপনার অধিকার আপনি পাবেন না। অধিকারের লড়াই আমাকে লড়ে ছিনিয়ে নিতে হবে। আমরা যেরকম এর আগে দেখেছি যে অমিত শাহ বলেছিল এবং নরেন্দ্র মোদী বলেছিল যে 2 কোটি চাকরি হবে, 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। তো এইগুলো যেরকম জুমলা ছিল, এসআইআর হতে দেবো না, এইটাও জুমলা। এবং ওয়াকাফ আইন এই পশ্চিমবঙ্গে পাশ করতে দেবো না, এটাও ছিল একটা মুসলিম সমাজের কাছে জুমলা। তো এতে যদি মুসলিম সমাজ সেই মানুষের উপর বিশ্বাস করে আর অবস্থানকে দৃঢ়ভাবে রাখে আর আন্দোলনের গতি কমিয়ে দেয়, তাহলে এরকমই অবস্থা হবে। আজকে ওয়াকাফ আইন পাশ হয়ে গিয়েছে, কালকে অনেক আইন পাশ হয়ে যাবে। আর যতক্ষণ না পর্যন্ত কৃষক আন্দোলনের মতো আমরা আন্দোলন করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো রেহাই হবে না। 4% কৃষক মিলে যদি কৃষি আইনকে প্রত্যাহার করাতে পারে 70টা তাজা প্রাণ দিয়ে, তাহলে পশ্চিমবঙ্গের মধ্যে 4 কোটি মুসলমান রয়েছে, এই ভারতবর্ষের মধ্যে 30% প্লাস মুসলমান রয়েছে, তারা আন্দোলনের রাস্তায় নামলো না কেন? এবং তারা আন্দোলনে তাদের রাস্তা দিয়ে তাদেরকে যারা সরিয়ে দিয়েছে, তারাই হচ্ছে আসলে এই মুসলিম সমাজের গাদ্দার। আর এই গাদ্দারদের বিরুদ্ধে আগামী দিনে এই পশ্চিম বাংলার মুসলমান সমাজ এমন আন্দোলন চালু করবে, যারা মুসলমানদের নেতা বলে আর মুসলমান সমাজকে আজকে পিছিয়ে দিল, ওয়াকাফ আইন পাস করাতে তারা মদত করলো, আগামী দিনে কিন্তু তাদেরকে গোড়ায় গন্ডায় ভারতের জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ এবং পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ জবাব দেবে ইনশাআল্লাহ। এই ভারতবর্ষ কারোর বাবার পৈতৃক সম্পত্তি নয়, এই পশ্চিমবঙ্গ কারোর বাবার পৈতৃক সম্পত্তি নয়। এই ভারতবর্ষ যখন স্বাধীন করেছিলাম, যখন আমাদের পূর্বপুরুষরা স্বাধীন করেছিল, যে ব্রিটিশদের খেদিয়েছিল, তার মধ্যে সব থেকে প্রথম অবদান কার ছিল? এই মুসলিম সমাজের ছিল। তাহলে মুসলিম সমাজকে এই ভারতবর্ষের জমিনে দ্বিতীয় শ্রেণীর একটা নাগরিক করার চেষ্টা চলছে, মুসলমান সমাজকে এখান থেকে অস্তিত্ব মিটিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। আজকে এই ভারতবর্ষের জালিম সরকার, যে নরেন্দ্র মোদী সরকার, বিভিন্নভাবে মুসলমান সমাজকে সব সময় টার্গেট করে, কখনো 3 তালাক, কখনো 370, কখনো ওয়াকাফ বিল, কখনো এসআইআর এর নাম করে বাংলাদেশি তকমা লাগানো। এইভাবে ভারতবর্ষের সংবিধান চলতে পারে না। আর ভারতবর্ষের সংবিধানকে যারা ক্ষুণ্ণ করছে, আগামী দিনেতে এই সংবিধান বাঁচাবার জন্য কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট আগামী দিনে আন্দোলন করবে ইনশাআল্লাহ। আমাদের পশ্চিমবঙ্গে ওয়াকাফ বোর্ডের সম্পত্তি কত আছে?
আপনারা তো মিডিয়া, আপনারা তো ভালো জানবেন যে ওয়াকাফ সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি কত আছে। আজকে 2011 থেকে নিয়ে 2025 পর্যন্ত কটা মাদ্রাসা ডেভেলপ হয়েছে আপনারা খতিয়ান বের করে দেখুন তো। কটা মাদ্রাসাতে শিক্ষক নিয়োগ হয়েছে আপনারা খতিয়ান বের করে দেখুন তো। ওবিসির হাল অবস্থা কি অবস্থা, দুরবস্থা হয়ে আছে। মুসলমান সমাজকে 2% থেকে 0% করে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত মুসলমান সমাজ ঘুমিয়ে রয়েছে। এখনো পর্যন্ত একটা মানে পার্টির ওপরে, একটা শাসকের ওপর বিশ্বাস করছে। আমরা বলছি যে এইভাবে পশ্চিমবঙ্গ চলতে পারে না। আপনারা ঘোষণা দিয়ে দিন যে ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে উৎখাত করে দাও। আরে কিছুদিন আগে তো হুমায়ুন কবির, যদিও বিতর্কিত, আমি সমর্থন করি না, আমিও সমর্থন করি না এই জিনিসে যে ওখানে বাবরি মসজিদ হোক, এটা বিতর্কিত মসজিদ, কিন্তু সেটা বলার পরেও একটা ভণ্ড সাধু সে বলছে তার গর্দা নিয়ে এলে 1 কোটি টাকা দিয়ে দেবো। তাহলে সংবিধান কোথায় গেল? সংবিধান কি মুসলিম সমাজের জন্য, না সংবিধান এই ভারতবর্ষের জনগণের জন্য? যদি ভারতবর্ষের জনগণের জন্য যদি সংবিধান হয়ে থাকে, শুভেন্দু অধিকারীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অর্জুন সিংকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, দিলীপ ঘোষকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যারা বলে বুকের ওপর থেকে গাড়ি চালিয়ে দেবো, যারা বলছে মুসলমানদেরকে এখান থেকে ভাগিয়ে দেবো, তারা এই ভারতবর্ষের সংবিধানকে যখন ক্ষুণ্ণ করছে, তাহলে ভারতবর্ষের আইন অনুযায়ী সেই মানুষকে সরকার আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে উমর খালিদকে এখনো পর্যন্ত জেলে রাখা হয়েছে এসআইআর প্রতিবাদ করতে গিয়ে। এখনো পর্যন্ত শারজিল ইমামকে কেন জেলে রাখা হলো? 6 বছরের জীবনকে, 6 বছরের তার জবানিকে কেন হরণ করা হলো? তার 6 বছরের জীবনের সময়ের মূল্য কে দেবে? এখনো পর্যন্ত গুলশিফা বানু জেলের গাড়িতে পড়ছে, একটা জোয়ান যুবক নারী, আপনারা সকলেই জানেন, হ্যাঁ? আর সেখান থেকে কানাইয়া কুমার বার হয়ে চলে আসে, তাহলে কি হচ্ছে? এই জন্য মুসলিম সমাজকে জাগতে হবে, নিজের লড়াইকে নিজেকে লড়তে হবে। আর আপনার লড়াই যদি আপনি না লড়েন, আপনার অধিকার আপনি পাবেন না। অধিকারের লড়াই আমাকে লড়ে ছিনিয়ে নিতে হবে।